কিরে পাঙ্কু চলে আসলো?
না আসিনি।
রেগে যাচ্ছিস কে পাঙ্কু ভাই?
দেখতে পাচ্ছিস চলে এসেছি, তবে জিজ্ঞাসা করছিস কেন?
আরে পাঙ্কু ভাই ঠান্ডা হও ঠান্ডা হও, মতলব তোকে ভালোবেসে বললো।
এই আমার বাড়ি উগান্ডা, মাথা থেকে না ঠান্ডা। এই আমরা তোকে কত ভালোবাসি জানিস, তোকে একদিন না দেখলে ঠিক মতো হাগা হয় না।
তোরা ভালোবাসিস না ছাই, ওই পাড়া রুকসানা পাগলির গাই। এসব চেদারি কথা বাদ দে, আগে বল স্যার কোথায় গেছে?
আরে স্যার তো ল্যাটিনে গেছে, ল্যাটিনে।
পড়ানোর সময় স্যার ল্যাটিনে গেছে? আচ্ছা ঠিক আছে, স্যার যখন ল্যাটিনে গেছে এই ফাঁকে একটা গান করে ফেলি।
কিরে পাঙ্কু, তুই রিকোয়েস্ট ছাড়াই গান গাবি, যদি ফেসে যাস?
আরে এটা টিউশন সেন্টার বটে, এখানে ফাঁসার কোনো চান্সই নেই। তাছাড়া সামনে 20টা গানের অডিশন আছে আমার, গলাটা একটু ঝালাই করে নি।
তাহলে বেশ পাঙ্কু, কথা না বাড়িয়ে গান শুরু কর।
তাহলে শুরু করলাম। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, তুই তো দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইলে দাদা গালে মারিস চড়।
তোদের মতো পাবলিকদের জন্য টিকটক বন্ধ করে দিয়েছে। তোরা শুধরাসনি কো, যেখানে একটু সুযোগ পাস সেখানে গান বলতে লাগিস। যা বস। এটা কি জালসা ঘর পেয়েছিস না টিউশন ক্লাসে সারেগামার অডিশন দিতে আইছিস?
আরে ভুংলা, আমি এবার নিজে নিজে ফেসে গেলাম।
এই আমার গুণধর ছাত্রছাত্রীরা, লে এবার পড়াশোনা শুরু করি।
আগে স্যার আমাদের টিউশনের টাইমটা চেঞ্জ করে দেন।
হ্যাঁ স্যার, মতলব কথাটা ঠিকই বলেছে, এই সময় আমাদের প্রাইভেটে আসা যাওয়ার খুবই সমস্যা হয়।
তাহলে তোরাই বল, প্রাইভেটের সময়টা ইভিনিং এ করবো না মর্নিং এ করবো?
স্যার সারা রাত পাবজি খেলার পরে মর্নিং এ অত সকাল উঠতে আমার খুবই প্রবলেম হয়।
স্যার মর্নিং এ যদি টিউশনে আসি স্কুলে, তাহলে আমার কাকা যাবে না মামা যাবে?
আচ্ছা তোরা শান্ত হ, শান্ত হ, কাল থেকে বিকাল 5টার সময় প্রাইভেটে আসবি।
স্যার 5টার একটা সময় হলো, ওই সময় আমরা মাল দেখতে যাই।
আর কারো বক বাগানে শুনতে চাচ্ছি না, কাল সন্ধ্যা 6টার সময় প্রাইভেটে আসবি।
এই সময় অসম্ভব, সন্ধ্যা 6টার সময় মাল দেখে বাড়ি ফেরার সময় কার কাছে আম আছে, জাম আছে, কাঁঠাল আছে, কলা আছে, এইটা দেখে রাত্রে চুরি করে আনি।
তাহলে তোরাই আমার কাছে ডাব চুরি করিস?
স্যার আপনার মাথায় দিব্যি দিয়ে বলছি, আমরা গাছে উঠতে জানি নি, এই ভুংলা 5 বার উঠতে পারে।
হ্যাঁ স্যার, পাঙ্কু কথা ঠিকই বলেছে, আমাদের গ্যাংয়ের কেউ ডাব খেতে পছন্দ করে না, কারোর রুচি নাই, সবাই 5-6 টাকা করে খায়।
বুঝেছি বুঝেছি, তোরা বে থাম, তোরা বে থাম, না তো আমি পাগল হয়ে যাব।
স্যার বলে তোর টিউশনের টিচার ভালো করে পড়ায় না, ভালো করে পড়ালে ভালো করে রেজাল্ট করতে পারবি।
হ্যাঁ স্যার, ঠিক এই কথাটাই বলেছে।
ও, তোদের স্কুলের টিচার এই কথা বলে? তোদের স্কুলের টিচার যদি ভালোভাবে পড়ালেখা করাতো তাহলে তোদের আর টিউশন করা লাগতো না।
আর স্যার বলেছে তোদের টিউশনি টিচার নাকি ইংলিশ জানে না, তো যদি ইংলিশ শিখতে হয় তো আমার কাছে পাঠিয়ে দিস.
তোদের স্যার এই কথা বলেছে? 1982 সাল থেকে যে কয়টা ইংলিশে পাশ করেছে সবাই আমার স্টুডেন্ট। আমার ছাত্ররা 100-র মধ্যে 110, 120, 130, 115 করে নাম্বার পাইছে। এমনকি ওইসব ছাত্ররা উগান্ডা, রাশিয়া, জাপান, ইংল্যান্ড এসব দেশেও চাকরি করেছে। তোদের স্কুল টিচারকে যে বলবি আমি নিজে 100-র মধ্যে 150 পেয়েছিলাম।
আপনি 100-র মধ্যে 150 পেয়েছেন, এটা যদি স্যার প্রমাণ চাই।
আমি জিরোস কপি দিব, তুই কালকে স্কুল টিচারকে যা দেখে আসবি। তোদের মাস্টার যদি এতই ভালো শিখাইছে তাহলে তোদের ইংলিশের বাইরে কিছু প্রশ্ন করি, আর না পারলে তো বুঝতেছি।
अच्छा, ठीक है।
ওই লুপু লুপু বলতো, চাঁদে প্রথম পা রাখিস কে?
স্যার, আমি তো পা রাখিনি।
আরে গুণধর, আমিও জানি তুই চাঁদে পা রাখিসনি।
স্যার, জানেন তো আমি চাঁদে পা রাখিনি, তাও জিজ্ঞেস করছেন কেন?
আরে ভোংলা তুই বল।
চাঁদে প্রথম, চাঁদে প্রথম, চাঁদে কেউ যাতে চায়নি, জোর করে পাঠায় নিয়েছিল।
তোর স্কুলের প্রশ্ন একটাও পারলো নি, আর টিউশনের যে কটা তোরে পড়াইছি এ কটা তোরে বক বক করে বলে দিব। এ পাঙ্কু তুই বল, tell you something about husband.
Sir তার মানে?
এই তো দেখো, তোর তো প্রশ্নই বুঝতে পারলো নি, তাহলে তোদের আমি ইংলিশে কি বাক বাচ্চা বানালাম?
স্যার প্রশ্নটা একবার বাংলায় বলে দিন, দেখেন আমি কি করে ইংলিশে বাঘ বাচ্চার মতো বলে দিচ্ছি।
Tell you something about husband মানে স্বামী সম্পর্কে কিছু বল।
ও স্যার স্বামী রচনা তো ওটার কাছে কোনো ব্যাপারই না। The house band দিয়ে হচ্ছে কাটিং, the house band হচ্ছে শার্টিং, the house band হচ্ছে দুটি কাটিং। স্যার এটা আমার দ্বারা সম্ভব না, এটা আমাদের ভুঙ্গা ভাই পারবে।
আরে ভোংলা তুই বল।
The husband is mutaing, the husband is chicken, the husband is kaloing, the husband is in ফসাইং, the husband in খাটুইং, তারপর the husband in খাইং, তরকারিতে ঝাল না হলে না বলিং, তারপর the husband is থালা বাসন মাজিং, তারপরে the husband is সকল, the husband is সকল কাজকর্মইং, তারপর the husband is marketing, the husband is going, the husband is আসিং, the husband is dying.
এই ভুংলা ডাইন ডাইন ডাইন।